joyguru। এক দম্পতি এসেছে, বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, সঙ্গে শিশু সন্তান। স্বামী নেশায় আসক্ত, ভালো উপায় করে, যার বৃহৎ অংশ দৈনিক নেশায় ব্যয় হয়ে যায়। স্বামী সহ স্ত্রী চোখের জল ফেলতে ফেলতে নিবেদন করে জীবনচর্যার করুণ কাহিনী। আচার্যদেবের গোচরে অকপটভাবে নিবেদন করে ভারমুক্ত হওয়ার আশায়। নিবেদন শুনে আচার্যদেব স্বামীকে উদ্দেশ্য করে সরাসরি নেশা ছাড়ার কথা না বলে বললেন, এর পরিণতি দুরকমভাবে হতে পারে। এক, আরও কিছু বছর এভাবে চললে নির্ঘাত লিভার সিরোসিস, ছেলে বিপথে চালিত হবে, দুষ্টু লোকে বউয়ের হাত ধরে টানাটানি করবে, লোকে তোমায় মাতাল বলে জানবে। আর ঠাকুরের পথ ধরে চললে, গুরু ভাইদের সঙ্গ পেলে, দীক্ষাপত্রের কাজে যোগ দিলে, ইষ্ট কাজের নেশায় মদের নেশা চলে যাবে। তোমায় যাজন করতে দেখে কয়েকদিন লোকে বলবে মাতাল যাজন করছে। কয়েকদিনটা তোমায় শুনতে হবে, কয়েকদিন পর থেকে আর বলবে না। তখন তোমার উদাহরণ লোকের সামনে তুলে ধরবে। ঠাকুরের দয়ার কথা বলতে বলতে তোমার কথা চলে আসবে, বলবে দেখো তার দয়ায় মাতালের কেমন পরিবর্তন, সেও যাজনে কেমন মশগুল হয়ে গেছে। joyguru।